এটা আমাদের পুরান ঢাকার একটা ট্রেডিশন। আর মনে করেন আমার দাদারা বাবারা করে আসছে, ওই সুবাদে আমরা করি আর কি, শখের বসে একদিনের জন্য।
শবে বরাত উপলক্ষে এটা যারা আত্মীয় স্বজনের বাড়িতে দিবে তারা হালুয়ার সাথে রুটি দিবে, আর নতুন আত্মীয়তা শুরু হলে তো কোনো কথাই নেই। শবে বরাত উপলক্ষে এটা তো পুরনো ঐতিহ্যবাহী ঢাকা শহরের, যারা পুরনো ঢাকার লোক, ব্রিটিশ আমলের আগের চাইতে এটা একটা রেওয়াজ হয়ে গেছে আর কি, রীতি যে শবে বরাত উপলক্ষে আপনার আত্মীয় স্বজনের বাড়িতে শবে বরাতে রুটি আদান প্রদান করা হয়, এক আত্মীয় আরেক আত্মীয়র বাড়িতে দেয়। যেমন আত্মীয় নতুন বিয়ে শাদী হইলে কথাবার্তি পাকা হইলে দেওয়া, এটা একটা হলো মনে করেন সামাজিকতা রক্ষা হয় এবং নাম হয় যে কে কতগুলো দিতে পারে, কে দুইটা, কেউ বড়, কেউ ছোট, বুঝছেন? এটাই হলো এই শবে বরাতের যে হালুয়া রুটির যে একটা ঐতিহ্য। শুধু আমাদের এই পুরনো ঢাকা চক বাজারে এটা এই নবাবী আমলের থেকে এটা চালু আছে। ফ্যান্সি রুটিগুলি তিনশো টাকা কেজি, আর আপনার স্পেশাল আছে ওগুলো চারশো টাকা, যে প্যাকেট করা যেগুলো ওগুলো চারশো টাকা। হালুয়া আছে আপনার বুটের হালুয়া ছশো টাকা কেজি, আর সুজির হালুয়া তিনশো টাকা কেজি, এগুলো স্পেশাল আর কি। হালুয়া রুটি ওই আত্মীয় স্বজনের বাড়িতে যারা পাঠায় ওইটার সাথে হালুয়াটা দিলে আরেকটু ভালো হয় আর কি, নাম হয় যে না সাথে হালুয়াও দিচ্ছে। এটাকে বলা হয় টাপু রুটি, কিন্তু আমরা বলি বন বন রুটি বলি না, শবে বরাত উপলক্ষে এটাকে টাপু রুটি বলা হয়। এটা অনেক গরিব মানুষ কিনে খেতে পারে না, তাদেরকে যারা সামর্থ্য আছে প্যাকেট কিনা সাথে হালুয়ার সাথে তাদেরকে বিতরণ করে দেয়, তারাই আনন্দের সাথে একটা সামিল হয়।
এখানে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের যে ফেন্সি রুটি আছে, আপনাদের নকশি রুটি যেটাকে বলে শবরাতের, আপনার হালুয়া আছে বিভিন্ন রকমের, আপনার বন রুটি আছে। এটা আমি জন্মলগ্ন থেকে আমি দেখে আসতেছি, আমাদের পূর্বপুরুষরা এটা সব উপলক্ষে গরিব মিসকিনদের জন্য একটা খাবার আয়োজন করা হয়। এটাও প্রচলিত আত্মীয় স্বজনকে কিছু বন্টন করা হতো, দেখা যেত আত্মীয় স্বজনের বাসা হয়ে যেত, এটা থেকে প্রচলন হয়েছে। এইভাবে করে দেখা যাচ্ছে যে এটা প্রচলিত হয়ে আসতেছে যে শবরাতে হালুয়া রুটি তৈরি হয়, আত্মীয় স্বজনের মধ্যে বিলি করা হয়। হ্যাঁ, আমার এই বুটের হালুয়ার মধ্যে জাফরান দেওয়া আছে, প্রাইস আপনার সাড়ে চারশো টাকা।
প্রাইস কেমন?
ঘি এবং জাফরান, বাদাম, কিশমিশ দেওয়া আছে।
আর কি ধরনের ইয়ে আছে আপনার স্পেশাল আইটেমের মধ্যে?
স্পেশাল আইটেমের মধ্যে আমাদের আপনার যে গাজরের হালুয়া আছে, ঠিক আছে, যেটা আমাদের শবে বরাত উপলক্ষেই হয় শুধু। এটার মধ্যে আপনার জাফরান, বাদাম, কিশমিশ, ছোয়ারা সব দেওয়া আছে।
এটা আমাদের পুরাতন ঢাকার একটা ঐতিহ্য আর কি, একটা সংস্কৃতি, একটা পুরাতন ঢাকার যারা বাস পুরাতন ঢাকার বাসিন্দারা নিজেদের আত্মীয় স্বজনের মাঝে এটা বিতরণ করে। যদিও ইসলামিক দৃষ্টিতে এটা এখনও তেমন কোনো এটার ই নাই, স্বীকৃতি নাই, কিন্তু নিজেদের ব্যক্তিগত আত্মীয় স্বজনের একটা পরম্পরা জায়গায় রাখে আর কি এটা।
কি ধরনের হালুয়া নিয়ে এসেছেন আপনি?
এই দুধের সুজির হালুয়া, আর এটা হলো বুটের ঘি দিয়ে বুটের হালুয়া।
শুধু শবে বরাত উপলক্ষে নিয়ে বসছেন?
জি, গরিব মানুষরা যেন খেতে পারে, আমরা যেন খাওয়াইতে পারি, এই কারণে আর কি বসা। আর এটা হলো অনেক ঐতিহ্য খাবার এটা আর কি।
কি কি কিনেছেন?
এই যে রুটি কিনলাম, হালুয়া কিনলাম, মিষ্টি কিনলাম। শবে বরাত উপলক্ষে আমরা এগুলো কিনি, আর বাসায় তো রান্না হয়ই।
এটা আমাদের পুরান ঢাকার একটা ট্রেডিশন, আর মনে করেন আমার দাদারা বাবারা করে আসছে, ওই সুবাদে আমরা করি আর কি, শখের বসে একদিনের জন্য।